যে দুই একটা রুল তো এরকমও হচ্ছে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়েছে যে যাদের এখন অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে তাদের জন্য এটা প্রযোজ্য। যখনই আপনি কোনো একটা কিছুর জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন, রিকোয়ারমেন্ট মিট করে ফেলবেন, আপনি দেরি করবেন না, আপনি অ্যাপ্লাই করে ফেলবেন। রিকোয়ারমেন্ট মিট হয়ে গেছে, why are you waiting for? টাকার সমস্যা, একটু কষ্ট করেন ভাই, টাকা তো লাগবে, টুডে অর টুমোরো এটা লাগবে, পরে হলে আরো ফিস বাড়বে, কারণ এটা হুট করে রুলটা চেঞ্জ করে দিতে পারে ওরা। রুলটা চেঞ্জ করে দিলে দেখা যাবে যে তখনকার আইনে আর আপনি মিট করেন না। নেক্সট কলে চলে গেলাম, কে আছেন এখন লাইনে, আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ জি, আমার প্রশ্নটা ছিল যে আম আমার হাসব্যান্ড এদেশে আম ইয়া ইলিগালি এন্টার করেছিলেন। বর্তমানে তার আম আ আইএলআর আছে। আ উনি উম নিউ রুলস অনুযায়ী তো পাসপোর্ট এপ্লাই করতে পারবেন না। কিন্তু এখানে কি কোনো আ ডিসক্রিশন আছে বা আমরা কি একটা আম অ্যা এপ্লাই করে সুযোগ নিব যে আমাদেরকে ভিস এ পাসপোর্ট দেবে কিনা? আপনার কি মনে হয়?
আপনি কি ব্রিটিশ আপনি কি ব্রিটিশ পাসপোর্টের কথা বলছেন? ব্রিটিশ পাসপোর্ট নাকি বাংলাদেশ পাসপোর্ট?
না, না, আ ব্রিটিশ পাসপোর্টের কথা বলছি।
ওকে, পাসপোর্ট অ্যাপ্লিকেশনের আগে করতে হয় ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশন বা ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন। সরাসরি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করা যাবে না।
জি, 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 জি।
প্রথমে হচ্ছে ব্রিটিশ সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করা লাগবে। সেটাতে বর্তমান আইন অনুযায়ী উনি যদি আ ওভার স্টেয়ার সরি উনি যদি আনলফুল এন্ট্রান্ট হয়ে থাকেন, প্রথমে যদি উনি ভিসা ছাড়া বা কোনো অন্য কোনো প্রক্রিয়াতে ইললিগালি যদি এদেশে ঢুকে থাকেন, তাহলে বর্তমান আইন যেটা ক্লিয়ারলি আছে সেটা হচ্ছে যে ওনার পক্ষে সেটা অ্যাপ্লিকেশন করা সম্ভব না। আচ্ছা, আপনি আমাকে দু- যদি লাইনে থাকেন দুই একটা প্রশ্নের উত্তর দেন। আপনাদের বাচ্চা টাচ্চা আছে তো, তাই না?
আমার আম আমাদের তিন টা বাচ্চা, তিন টা বাচ্চাই ব্রিটিশ এবং আমিও একজন ব্রিটিশ। আম আমার বড় ছেলের বয়স পনেরো, তারপরে হচ্ছে সাত, চার।
এবং হুম। আর হচ্ছে যে ওনার আর কোনো ক্রিমিনাল রেকর্ড বা কোনো কিছু তো কখনো হয় নাই, তাই না?
জি, জি না, উনি এখানে আ সিঙ্গেল রুটে উনি কমপ্লিট করেছেন।
আপনার হাসব্যান্ডের? আমি বলবো সরি, সরি আপনার
অলওয়েজ কাজ করেছেন, ট্যাক্স দিয়েছেন।
হুম, আপনি আ আমি বলবো যে একটুখানি অপেক্ষা করার জন্য। উনি ইনডিফিনিট কবে পেয়েছিলেন?
ইনডিফিনিট আ এই তো আম ফেব্রুয়ারির পাঁচ তারিখ।
হুম, আর আপনি জানেন যে কত বড় দুর্ভাগ্য যে ফেব্রুয়ারির দশ তারিখ আইনটা চেঞ্জ হয়েছে, তাই না?
জি, জি।
জি, জি, খুবই, খুবই দুঃখজনক ব্যাপারটা। দ- দশ তারিখ, নয় তারিখেও করতে পারলে না, এটা আগের রুলে পড়ে যেতেন উনি। তো এখনকার রুলে আমি বলবো উনি এখন কিছু না করতে। ঠিক আছে? এগুলো নিয়ে কিছু, কিছু জিনিস আগামীতে চ্যালেঞ্জ হবে। এগুলা কোর্টে যাবে, এগুলা হায়ার কোর্ট থেকে কোনো জাজমেন্ট আসতে পারে আপনাদের ফেভারে বা ঐরকম যারা অ্যাপ্লিকেন্ট তাদের ফেভারে। তো বেবি টেবি এই সমস্ত কিছু অল টুগেদার এভরিথিং কনসাল্ট মানে কনসিডারেশনে নেওয়া হবে। কিন্তু ওনার কিন্তু ইনডিফিনিট লিভ টু রিমেইন আছে, ইনডিফিনিট লিভ টু রিমেইন তো আর ক্যান্সেল হয়ে যাচ্ছে না। তো ওই আর্গুমেন্ট ওটা টিকবে কিনা আমারও নিজের সন্দেহ আছে। তারপরে আমি বলবো wait and see, don't do anything now. এটা করার কোনো এমন না যে এটা চান্স নেওয়া। রুল is rule, রুলটা ফলো করেই তো মানুষকে অ্যাপ্লিকেশন করা লাগে। তো তারপরে ডিসক্রিপশন অ্যাপ্লাই করার জন্য আমি বলবো আরেকটু অপেক্ষা করেন, অন্তত ছয়টা মাস অপেক্ষা করেন। এর মধ্যে আহ, কি মানে কিপ ভিজিল্যান্ট, মানে নিজে সবসময় খোঁজ খবর রাখবেন যে কি হয়। তারপরে ছয় মাস পরে আবার একটু চেক করবেন আমাদের কারোর সাথে, আমার সাথে হোক বা অন্যান্য আরো বিভিন্ন লয়ারদের সাথে হোক, যে এখন কি রকম অবস্থা, তো এখন কিভাবে কি কার কোনো কোনো আপডেট আসছে কিনা, বা এখন আপনার ওপিনিয়ন কি, should we make the application or not, ঠিক আছে? তো এখন আমার ওপিনিয়ন হচ্ছে you should not make the application because he he doesn't meet the requirement, he clearly doesn't meet the requirement. Okay, এই হচ্ছে আপনার উত্তর। এখানে আমি একটা কথা বলি, দেখেন আমি এটা আমার প্র্যাকটিসের সে শুরু থেকে আমি প্র্যাকটিস করি। আমার প্রথমে পাই আমি ওয়াইএসসি ইমিগ্রেশন অ্যাডভাইজার লাইসেন্স পাই টু থাউজেন্ড টু থাউজেন্ড সেভেনে। আমি সেই সেভেন থেকে আমি মানে আমি লাইসেন্সধারী প্র্যাকটিস করি টু থাউজেন্ড সেভেন থেকে, হলে হচ্ছে এখন যদি ওদিকে পনেরো আর হচ্ছে তিন আঠারো বছর যাবত। এর আগেও আমি অন্যের আন্ডারে কাজ করেছি, এর আগেও আমি কাজ শিখেছি, এর আগেও আমি কাজ কাজের মধ্যে ছিলাম, মানে আমি প্র্যাকটিসের মধ্যে ছিলাম, but not under my own license. কিন্তু এতদিন প্র্যাকটিসের সেই শুরু থেকে কেন জানি আমি একটা কথা সবসময় বলি, যেহেতু আমি একটা জিনিস ফিল করে ফেলেছি যে এই দেশে খুব কিছুদিন পর পরই বিভিন্ন রুলগুলো চেঞ্জ করে তারা, বিভিন্ন সময় বিভিন্ন রুল নিয়ে আসে। এই একটা কতদিন চলে, কয়েক বছর, ঠাস করে আরেকবার হঠাৎ করে চেঞ্জ করে দেয়। চেঞ্জ করে অনেক সময় এরকম হয় যে দুই একটা রুল তো এরকমও হচ্ছে রেট্রোস্পেক্টিভ এফেক্ট দিয়েছে, যে যাদের এখন অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে তাদের জন্য এটা প্রযোজ্য, মানে অ্যাপ্লিকেশন আগে করেছে অথচ করার দিন এই রুল ছিল না, অ্যাপ্লিকেশন এখন পেন্ডিং আছে, এটা প্রযোজ্য, এরকমও রুল আমি দেখেছি, রেট্রোস্পেক্টিভ এফেক্ট বলা হয় এটাকে। এছাড়া খুব শর্ট নোটিসে কিংবা আজকে থেকে শুরু হবে এরকমও ডিক্লারেশন আসে। এই জন্য আমি সকলকে সবসময় বলি যে যখনই আপনি কোনো একটা কিছুর জন্য আপনি এলিজিবল হয়ে যাবেন, রিকোয়ারমেন্ট মিট করে ফেলবেন, আপনি দেরি করবেন না, আপনি অ্যাপ্লাই করে ফেলবেন, ঠিক আছে? যখনই আপনি যেমন আলহামদুলিল্লাহ কিছুদিন আগে আমার কাছে ক্লায়েন্ট এসেছিলেন, কিছুদিন না, এক সপ্তাহ দুই সপ্তাহ আগে, যে উনি এগারো বারো বছর আগে ব্রিটিশ সিটিজেন মানে সরি সেটেলমেন্ট পেয়েছেন, কিন্তু উনি আর ব্রিটিশ সিটিজেনশিপ নেন নাই, উনি আর নেন নাই নেন নাই নেন নাই। এখন এসে দেখি যে উনি কিন্তু এ দেশে ঢুকেছিলেন লরির মাধ্যমে, মানে ইলিগালি এন্ট্রান্ট করেছিলেন। তাহলে ভাই আপনি দশ এগারো বছর কেন নিলেন না? দশ এগারো বছর পরে, এতদিন পরে কেন আপনি ঘুম থেকে উঠে আসলেন? এতদিন সেই দশ এগারো বছর আগে তো ফিসও কম ছিল, ঠিক আছে, তখনকার টাকার ভ্যালু এখনকার টাকার ভ্যালু ডিফারেন্ট, কিন্তু কষ্ট করে দশ এগারো বছরের মধ্যে কি আপনি কখনো সময় করে এবং একটুখানি টাকা জোগাড় করে এটা করতে পারলেন না? এটা তো অনেক ইম্পর্টেন্ট ছিল আপনার জন্য। এখন তো দেখা যাচ্ছে যে ব্যাপারটা রিকোয়ারমেন্টটা চেঞ্জ হয়ে যাওয়ার কারণে আপনার পক্ষে এই রিকোয়ারমেন্ট আপনি আর মিট করেন না। আপনার দশটা এগারোটা বছর সময় ছিল, এরকম উনি যদি আগে ওই সময় করে ফেলতেন তাহলে তো আর এই জটিলতাটা হতো না। যখনই আপনারা কেউ কোনো কিছুতে রিকোয়ারমেন্টে মনে করেন যে এলিজিবল হয়ে গেছেন, আপনি দেখেন দেখা গেল যে আপনি কোনো কারণে সেটেলমেন্টের জন্য এলিজিবল আজকে হয়ে গিয়েছেন, হ্যাঁ, আপনি ভাবছেন যে আমার ভিসা তো এখনো এক বছর আছে, আমার কাছে টাকাও আছে, ঠিক আছে আমি এই নেক্সট ডে আস্তে আস্তে করি, দেশ থেকে ঘুরে আসবো, তারপরে করি, এটা করি ওইটা করি, এইসব ভাবতেছেন। হঠাৎ আপনি কি করলেন, আপনি একটা রেস্টুরেন্টে কাজ করতেন, ওখানে কি হলো একটা মারামারি হয়ে গেল, একটা কাস্টমার এসব কি একটা ভাঙচুর মারামারি করে, দুই একটা কিন্তু ঘটনা ঘটে এরকম, ড্রিঙ্ক ড্রাঙ্ক থাকে এরকম থাকে, মারামারিতে আপনি ইনভলভ হয়ে গেলেন, আপনাকে মারতে আসছে আপনিও মারামারি শুরু করে দিলেন, কোনো কারণ নিজে বাঁচার জন্য হোক যেভাবেই হোক, কিংবা আপনার গভর্নরের উপরে অ্যাটাক করছে আপনিও শুরু করে দিলেন। তাহলে কিন্তু আপনার নামে যদি একটা ক্রিমিনাল রেকর্ড হয়ে যায়, কোনো কারণবশত প্রুভ হয়ে গেল যে আপনিও এটা, আপনি গিলটি প্রুভ হয়ে গেলেন সামহাউ, ঠিক আছে, তাহলে কি হলো, তাহলে কিন্তু আপনি একটা, কিংবা আপনি একটা বড় মানে ইয়ে ড্রাইভিং অফেন্স আপনি করে ফেললেন, এটা আপনি করে ফেলে একটা বিপদে পড়ে গেলেন, এখন আপনি আর রিকোয়ারমেন্ট মিট করেন না, এখন আপনাকে আবার ওয়েট করা লাগবে আরো পাঁচ বছর ছয় বছর। তো এটা কেন? আপনি সময়টা ছিল তো আরো এক বছর আগেই আপনি করতে পারতেন। তো আমি বলি যে আমি জানি টাকা এখানে একটা ফ্যাক্টর, কারণ ফিসগুলো এখন খুব হাই, তারপরেও যদি সম্ভব হয় একটু কষ্ট সষ্ট করে এই কাজগুলো করে ফেললে সবচেয়ে বেস্ট। যখনই যে আপনারা এলিজিবল হয়ে যাবেন, আমার একটা বিশেষ রিকোয়েস্ট, আমি সেই বললাম না দুই হাজার সাত সাল থেকে এটা মানুষকে আমি সবসময় বলি, যখনই ভাই আপনি কি রিকোয়ারমেন্ট মিট হয়ে গেছে, why are you waiting for? টাকার সমস্যা, একটু কষ্ট করেন ভাই, টাকা তো লাগবে, টুডে অর টুমোরো এটা লাগবে, পরে হলে আরো ফিস বাড়বে, তা আপনি যত পারেন একটু কষ্ট করেন, আপনি কষ্ট করলে পারবেন না তা না, আপনি কষ্ট করে অ্যাপ্লাইটা করে আপনি নিয়ে নেন জিনিসটা, কারণ এটা হুট করে রুলটা চেঞ্জ করে দিতে পারে ওরা, রুলটা চেঞ্জ করে দিলে দেখা যাবে যে তখনকার আইনে আর আপনি মিট করেন না। ওনার হাজব্যান্ড ঠিক আছে মাত্র চার দিনের ব্যবধান, এটা খুব আনফরচুনেট, আমি ওনাকে বলবো না ওনারা কোনো ডিলে করেছেন, ওনারা করেন নাই, কিন্তু ওনাদের মতো আরো অনেক লোকজন আছে যারা দুই বছর তিন বছর আগে এলিজিবল হয়ে আছে, তারা করে না, ঘোরাঘুরি করে, ঠিক আছে, ওরা এখন আর পারবে না, ঠিক আছে। তো এই জন্য এই অ্যাডভাইসটা আমি আমার বিভিন্ন অতীতের প্রোগ্রামগুলো দেখলেও বলবেন যে আমি আজকে একটু বেশি এমফাসাইজ করতেছি এই ব্যাপারটা, এই রুলটা আসার কারণে, কিন্তু এটা আমি অতীতেও সবসময় বলে এসেছি যে যখনই রিকোয়ারমেন্ট মিট করবেন না, you shouldn't wait, you shouldn't wait, আপনি একটু কষ্ট করে স্যাক্রিফাইস করে কিভাবে কিভাবে করে আপনি অ্যাপ্লিকেশনটা করে ফেলবেন, ঠিক আছে, কারণ যে কোনো সময় এই রুলটা চেঞ্জ হয়ে যাবে, চেঞ্জ হয়ে গেলে আপনি আর দেখা যাবে মিট করেন না রিকোয়ারমেন্ট, ঠিক আছে। এটা আপনার সার্বজনীন সকলের জন্য এই কথাটা প্রযোজ্য, আশা করি উপকারে আসবে অনেকের।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে?
Willden Legal Solicitors নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.